মনে রাজমহল।
এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য বেসিক্যালি আমি একটা জব করি, যে জবটা হচ্ছে আসলে অ্যাক্টিং করলেই জবটা পূরণ হয় আমার। তাহলে মনে হয় আমি ঠিকঠাক জায়গায় ঠিকঠাক কাজটাই করছি।
রাজ ভাই, ঈদের ছুটি শেষ, ঢাকা বড় একটা অংশ ফিরতেছে আবার রাজধানী, কি মনে হচ্ছে দর্শক কি যে বোঝায় আছে আরো বাড়বে কিনা মনে হচ্ছে আপনার কাছে?
বাড়বে।
ইনসাফের যে উন্মাদনা দেখতেছি,
আমারও তো সেটা মনে হয় যে আমিও আজকেও যেটা দেখলাম, তো আমি দেখে আসলে মনে হয় যে না, আস্তে আস্তে এটার প্রেশারটা বাড়বে ইনশাল্লাহ। বাকিটা তো আসলে বা যাদের জন্য সিনেমা করা, ওরা যদি আসলে হলে সেটা নিয়ে উন্মাদনাটা করে, ফেস্টিভটা করে, আমার মনে হয় যে আলটিমেটলি তখনই আসলে আমরা প্লেস হবো।
কিন্তু যারা ইনসাফ দেখেছে, আমার অনেকের সাথে কথা হয়েছে, অনেকে বলছে তারা মান্নাকে ফিরে পেয়েছে, মানে মান্না যেরকম একটা প্রতিবাদী বা একটা সমাজের শোষিত মানুষের গণমানুষের নায়ক ছিল, অনেকে বলছে যে আমরা এই নতুন মান্নাকে পেয়েছি। আপনার কি আসলে গল্প অভিনয়ের ক্ষেত্রে এরকম কখনো মনে হয়েছে?
না না না, আপনি জানবেন নিছেন, উনি অনেক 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 বড় একজন স্টার, উনি অনেক বড় একজন ফিল্ম স্টার। ওনাকে নিয়ে আসলে কথা বলার দুঃসাহস আমার নেই। উনি আসলে শুধু গণমানুষের নায়ক ছিলেন না, উনি আসলে ওনার আসলে এত বড় একটা অরা ছিল, ফ্যান বেস ছিল। আমি নিজেও মানবের ফ্যান ছিলাম। তো আমি বললাম যে যদি এটা বলে থাকে, সেটা আমি জানি না কেন বলছে, আর যার নামটা নিছেন
মানে বিশেষ করে বাবার সাথে একটা দৃশ্য আছে, সেটা আমরা স্পয়লার না দিই, কিন্তু ওই দৃশ্যটা দেখে সবাই আপনার অ্যাক্টিং বা আপনার বডি ল্যাঙ্গুয়েজ, ডায়লগ ডেলিভারি সবকিছু আসলে তারা পুরোপুরি কানেক্ট করতে পেরেছে যে ভালোবাসা দিয়েছে।
সেটা আমার জন্য তাহলে দারুণ ব্যাপার হলো আর কি, যে আসলে মানুষ আমাকে একটা জিনিসে কানেক্ট করতে পারবো যে না এরকম ভাবে কিছু করা যায়। তো এটার ক্রেডিটটা আসলে আমার না, এই ক্রেডিটটা দাদার। কারণ এটা শুধু অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম না, এটার মধ্যে এই দেশের করাপশন নিয়ে দাদা কথা বলেছেন, দাদা এই দেশের চিকিৎসা খাতে দুর্নীতি নিয়ে কথা বলেছেন, দাদা অনেক সোশ্যাল মেসেজ আসলে দেওয়ার ট্রাই করেছেন এই সিনেমাটার মাধ্যমে। সো এই প্রতিবাদী ব্যাপারটা আসলে দাদার কাছ থেকে আসে, তো ওটাকে শুধু আমি মাত্র অ্যাডপ্ট করি।
এবং অনেকে হচ্ছে আপনি এক রূপে দ্বৈত রূপ, মানে এটা আমরা যারা সিনেমা দেখেছে তারা জানে, ওইটা কিভাবে ওভারকাম করলেন, একসাথে দুই ধরনের সত্তা ধারণ করা শরীরে মানুষের, সেটা কতটা চ্যালেঞ্জ ছিল?
এটাই তো আমার কাজ আলটিমেটলি না। তো এটা আমি যত ধারণ করতে পারবো, এটাকে আসলে যত প্রিসাইজ ভাবে আসলে মানুষের কাছে দিতে পারবো, তখনই আসলে আমার ভালো লাগে। আর তো আরো বেশি ভালো লাগে যখন আসলে আমি বরাবরই বলে আসছি, আমি আমার ডিরেক্টরদের আসলে অনেক thanks জানাই। কারণ এখন পর্যন্ত আসলে যারা আমাকে কাজ করেছেন, যে বিশ্বাস থেকে আমাকে কাজ করেছেন, যে যে সিনেমায় আসলে ওনারা ডিরেক্টলি আমাকে আসলে কাজ করেছেন, তো কোনো না কোনো কারণে আসলে আমাকে কাজ করেছেন। তো আমি ওদের ওই কাস্টিং এর সার্ভিসটা আসলে সবসময় দিতে চাই as an actor, and this is my job.
Shariful Raj আসলে কতদিন রাজ করবে, নিজের কি মনে হয়?
আমি তো জানি না, বাট আমি সিনেমাটা করে দিতে চাই কন্টিনিউয়াসলি।
না, কিন্তু অনেকেই বলছে যে ধরেন শাকিব খান নির্ভর আমাদের ইন্ডাস্ট্রি, সত্যি কথা সবাই জানে। তারপরে আসলে আমরা এক এক সময় এক এক রকমের কথা বলি, কিন্তু আলটিমেটলি সেই কন্টিনিউটি বা ধারাবাহিকতা থাকে না। কিন্তু আপনার ক্ষেত্রে যদি আমরা বলি সেই ধরেন নগরাই, পরাণ, হাওয়া, কাজল রেখা, ওমর, মানে একটার পর একটা আপনি হচ্ছে বলা যায় সবই ব্লকবাস্টার হিট। সেক্ষেত্রে কোনো চাপ বা আসলে আপনি নিজে বিশ্বাস করেন কিনা যে
না, আমার সব সিনেমা ব্লকবাস্টার হিট হয়েছে এরকম ব্যাপারটা না।
ব্লকবাস্টার মানে মোটামুটি হিট, চূড়ান্ত ওভার হিট।
হ্যাঁ, এরকম ছিল। হ্যাঁ হ্যাঁ, তো আমি আমার সবগুলো সিনেমা নিয়ে সবসময় আমি আশাবাদী ছিলাম। এটা নিয়ে আগের থেকে অনেক বেশি তাড়না যে ছিল তা না, কারণ আমি এর আগের দিনও বলে আসছি, ডেফিনেটলি আমি চাইবো আমার সিনেমাটা ব্যবসায়িকভাবে আসলে সফলতা অর্জন করুক। কারণ যে প্রডিউসারগুলো আসলে টাকাটা লগ্নি করেন, সেই জন্য আসলে টাকাটা পাবে, সে আর একটা সিনেমা করতে পারবে। তো আমি চাইবো যে আসলে যে সিনেমার সাথে ইনভলভ হয় না কেন, যাদের জন্য আসলে আমি সিনেমাটা করি, আসলে যারা আসলে মন উজাড় করে সিনেমাটা দেখতে আসেন এবং সিনেমাটা দেখার পরে আসলে সেই ফেস্টিভটা করেন, তাদের জন্য আসলে আমি সবসময় সিনেমাটা করে যেতে চাই।
রাজু ভাই, একটু জানতে চাই।